ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এটি অক্টোবর মাসের মাসিক রাশিফলের ভিডিও। হ্যাঁ, আগামী অক্টোবর মাস এই তিনটি রাশি অর্থাৎ mesh Rashi, বৃষ রাশি এবং Mithun Rashi র জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি এই ভিডিওতে দিতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে শুরুতে একটি কথা বলি, আমি যে ভবিষ্যৎবাণীটি করতে চলেছি সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে গ্রহেদের স্থিতি কেমন রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। শুধুমাত্র ভিডিও দেখলে জীবন পরিবর্তন হয় না, ভিডিও দেখার সাথে সাথে আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু মেনে চলতে হবে। তো যাই হোক, এই অক্টোবর মাসে তিনটি রাশির নাম আমি বলবো এক এক করে, মানে তাদের রাশিফলটি বলবো। প্রথমে বলবো mesh Rashi, তারপর বলবো বৃষ রাশি, তারপর বলবো Mithun Rashi. অর্থাৎ একে একে আমি এক এক করে রাশিগুলির বলবো। তো যারা বৃষ রাশির মানুষ রয়েছেন তারা চার মিনিটের পরে চলে যান, আর যারা Mithun Rashi র মানুষ রয়েছেন তারা সাত মিনিটের পরে চলে যান। তো আসুন এবার শুধু মেষ রাশির মানুষদের জীবনে অক্টোবর মাস কেমন যাবে আমি এক এক করে আপনাদেরকে বলবো। দেখুন, এই অক্টোবর মাসে আমি গ্রহের গোচর বলছি না, আমি এক্স্যাক্ট কী হবে সেটাই বলবো, নয়তো বড় ভিডিও হয়ে যাবে অনেক, আপনাদেরও শুনতে অসুবিধা হবে। দেখুন, প্রথম কথা বলি, এই মাসে আপনাদের স্বাস্থ্য নিয়ে ছোট ছোট সমস্যা কিন্তু থাকবে। স্বাস্থ্য নিয়ে ছোট ছোট সমস্যা থাকবে, গ্রহের যা গোচর রয়েছে একটু কেয়ারফুল থাকতে হবে। পাশাপাশি এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগগুলো কিন্তু আসবে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকার দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই অক্টোবর মাসে আপনারা যারা স্টাডি করছেন, পড়াশোনা করছেন, তাদের পনেরো তারিখের পরবর্তী সময়ে একটু বেটার রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু পনেরো তারিখের আগে খুব একটা বেটার রেজাল্ট হবে না। সাথে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু মানে মন কষাকষি এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলে দিই, আপনারা এই মাসে কাউকে টাকা ধার দেবেন না এবং টাকা ধার নেবেন না, এই দুই ক্ষেত্র থেকে কিন্তু একটু বিরত থাকবেন, কারণ আপনাদের শনির সাড়ে সাথে চলছে, একটু কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই সজাগ এবং সতর্ক থাকতে হবে। এবার আসি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের এই অক্টোবর মাস কেমন যেতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। দেখুন, প্রথম যে কথাটি বলবো হেলথের জায়গা। হেলথের জায়গা নিয়ে কিন্তু সেরকম সমস্যা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে না, হেলথ ওরিয়েন্টেড সমস্যা নেই। পাশাপাশি আপনি যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য সুখের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার লাইফ পার্টনারের উন্নতির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে দূরযাত্রা, দূরভ্রমণ যথেষ্ট পরিমাণে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আপনাদের এই মাসে যাদের কোর্ট কেস, মামলা মকদ্দমা চলছে সেই জায়গা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় রয়েছে এই মাসে। শুধু তাই নয়, এই মাসে বৃষরাশির জাতক ও জাতিকারা কিন্তু কোনো ব্যক্তির কাছ থেকে প্রতারিত হতে পারেন। কোনো ব্যক্তি আপনাকে এমন কিছু মিষ্টি মিষ্টি কথা বলল, সেখান থেকে আপনি তার কথায় পড়ে গেলেন, প্রতারিত হতে পারেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও বৃষরাশির সকল জাতক ও জাতিকাদেরকে বলবো এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্টই সাবধানতা অবলম্বন করবেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগগুলো কিন্তু আসতে চলেছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। এছাড়াও চাকুরি পাওয়ার সুযোগ কিন্তু আসতে চলেছে এই মাসে দশ তারিখের পরবর্তী সময়। এর পাশাপাশি বৃষরাশির জাতক ও জাতিকারা কিন্তু আকস্মিক অর্থ প্রাপ্তি কিন্তু করতে চলেছে। এবার আসি Mithun Rashi. হ্যাঁ, মিথুন রাশির জাতক ও জাতিকার এই অক্টোবর মাস কেমন যেতে চলেছে আসুন ছোট্ট করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই।
হেলথ ওরিয়েন্টেড ক্ষেত্রে কিন্তু দুরকম ফল পাবেন। এক তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত হেলথের জায়গাটা কিন্তু একটু ডাউন থাকবে, চোদ্দো তারিখের পরবর্তী সময়ে হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই আপ হবে মিথুন রাশির জাতক ও জাতিকাদের। হ্যাঁ, এবং দ্বিতীয় কথা বলি, মিথুন রাশির জাতক ও জাতিকারা কিন্তু এই অক্টোবর মাসে প্রেম বা প্রেমজ ঘটীয় সম্পর্কে জড়িয়ে পড়ার এবং বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক চাপ কিন্তু আপনাদের এই মাসে একটু হলেও বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন তাদের কাজের প্রেশার বা কাজের চাপ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মিথুন রাশির জাতক ও জাতিকারা কিন্তু দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে পারেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও মিথুন রাশির জাতক ও জাতিকাদের এই অক্টোবর মাসে কোনো সূত্র থেকে, অর্থাৎ পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে, যে কোনো সূত্র থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা অর্থ লসের মুখোমুখি কিন্তু হতে পারেন। কোনো বিজনেসে যদি ইনভেস্টমেন্ট করবো ভাবেন, একটু বুঝে সুঝে চোখ কান খোলা রেখে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, এটাই বলবো। এছাড়াও এই অক্টোবর মাসে মিথুন রাশির জাতক ও জাতিকারা কিন্তু গ্ল্যামার ফিল্ডে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু বেটার অপরচুনিটি আসতে চলেছে। অনলাইন যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার অপরচুনিটি আসতে চলেছে এবং মানসিক স্থিতির জায়গাটা কিন্তু অনেকটাই বেটারমেন্ট হতে চলেছে আপনাদের। তো ওভারঅল যদি বলি, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো কিছুটা খারাপ রয়েছে। পুরোটাই নির্ভর করবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকের উপর। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা seven five eight six zero seven two triple নাইনে যোগাযোগ করুন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন।